সাবেক সংসদ সদস্য মেয়র আইভির ফাঁসি চাচ্ছে তার গ্রামের লোকজন। তিনি এমন এমন অপকর্ম করত যা তার এলাকাবাসী ছাড়া কেউ জানত না, এজন্য তার ফাঁসি চাইছে তার এলাকার জনগণ। এর আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সজল হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আইভি লীগের সাবেক সহসভাপতি ডক্টর সেলিনা আয়াত আইভিকে জিজ্ঞাসাবাদের জন্য 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। বুধবার সকালে Narayanganj senior judicial magistrate Moinuddin কাদেরের আদালতে 7 দিনের রিমান্ড চেয়ে হাজিরা করা হয়। একই আদালতে ফতুল্লা সাইদ হত্যা চেষ্টা মামলাতেও শোন অ্যারেস্ট দেখানো হয়। শুনানি শেষে আদালত সজল হত্যা মামলায় 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং জামিনের আবেদন নামঞ্জুর করেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আবুল আল ইউসুফ খান টিপু জানান, সিদ্ধিরগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সজল হত্যা মামলায় এজাহারে আইভির নাম আছে। তাকে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে বলে আশা করছি, কারণ আইভি মেয়র থাকা অবস্থায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে আসে। তখন আইভি ও শামীম ওসমান মিলে বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশকে কঠোর নির্দেশ দেওয়ার দাবি করেন। আইভির এমন নির্দেশে পুলিশ ছাত্র সমাজের উপর নির্বিচারে গুলি চালায়। এতে নিহত হয় ছাত্রসহ বহু সাধারণ মানুষ। তার এমন হত্যাকাণ্ডের জন্য তার এলাকাবাসী তার ফাঁসি চাইছে। তারা বলছে, আইভি এমন কিছু অপকর্ম করত যা বাইরের মানুষ জানত না বা খুবই কম পরিমাণ ছড়িয়ে পড়তো এসব। তার অপকর্মের ঘটনার সাক্ষী তার এলাকার জনগণ। তারা নিজেরাই চাইছে ফাঁসি যেন হয় এই আইভির। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।